তা সভাপতি সাহেব
বলেন।
আছেন ভালোই নাকি?
এই আল্লাহ পাক রাখছে ভালোই।
এখন কি কোন উদ্দেশ্যে আমাদের আজকে ডাকলেন?
ডাকলাম এই জন্য যে এই নারী শিশু অবহেলন করা হয় দেশে, একটা এটার বিরুদ্ধে তো কিছু লোকে দাঁড়ানো উচিত।
হ্যাঁ হ্যাঁ বলেন। সভাপতি সাহেব, আপনি বলতে চাইতেছেন ইদানিং দেশে যে অরাজকতার সৃষ্টি হয়েছে, মানে শিশু ধর্ষণ হইতে আছে, খাস বাংলায় যেটা কয় ধর্ষণ।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, পাঁচ বছরের একটা শিশু তারে ধর্ষণ করছে এক কুলঙ্কারে। আট বছর বয়স মাইডার, এ মাইডার নাম জানি কি?
আট বছরের আসিয়া ধর্ষণ হয়েছে,
হ্যাঁ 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 আসিয়া, আসিয়া, রাইট কথা। এই যে মেয়েটারে ধর্ষণ করলে, হ্যাঁ ওরা তিন বাপুতে মিললা, হ্যাঁ মনে চারজন না তিনজন ছিল, যাই হোক মেয়েটার উপরে যে একটা অমানবিক নির্যাতন করছে, আমি ডাক্তারের সাক্ষাৎকারটা দেখছি, ডাক্তার স্ট্যাটাস দিছে, মানে ওই ইটা স্ট্যাটাসটা পড়লে কলজেরা দরিয়া চির দিয়া যায়। হ্যাঁ, যাদের ঘরে মা বোন আছে তারা এই মা বোন থাকা সত্ত্বেও এই নরপিশাচের মতো কাজটা কিভাবে করে? এগুলো কি কোনো মানুষের মেন্টালিটিতে ধরে? ও কেমনে পারলে একটা মেয়ের ইজ্জত নিয়ে সিনিবিনি খেলতে? হ্যাঁ, এর একটা বিহিত আমাদের করা উচিত। আপনারা কি বলেন? এই ইউসুফ মিয়া, আপনি কি কন?
এগুলো তো মানিয়েই নেওয়া যায় না।
হ্যাঁ
পটুয়াখালীতে নয় নং ওয়ার্ড কুড়িবাইয়া গ্রাম, ওই জায়গায় একটা ঘটনা হয়েছে, বারো বছর একটা শিশু, তাও নারী নির্যাতন হয়েছে, ধর্ষণ করা হয়েছে, মেয়েটার ব্লাড পর্যন্ত কাইটে দেওয়া হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, এই ইয়ে কোনো এটা কি মানে এগুলো কি সভাপতি সাহেব, মানে এ দেশে কি সৃষ্টি হয়েছে কি?
এটা তো খুবই খারাপ।
এটা কি মিয়া, দেশ গেছে মেয়ের ধর্ষণে বরবাদ হইয়া, ধর্ষণে দেশ হইছে বরবাদ। এখন এই এর করতে হইবে আমাকে প্রতিবাদ।
প্রতিবাদ
আমরা যদি প্রতিবাদ না করি তা করবে কেরা?
হ্যাঁ হ্যাঁ প্রতিবাদ করতে হবে।
কবে কোন শালায়?
হ্যাঁ হ্যাঁ কথা রাইট। যাই হোক, এখন বাংলাদেশে ধর্ষণের বিরুদ্ধে যে আইন কানুন আছে, আমরা বাংলাদেশের আইনের শ্রদ্ধা জানাই, সালাম জানাই।
হ্যাঁ,
কিন্তু এখন একটা কথা আছে, ইসলামের একটা দৃষ্টান্ত উদাহরণ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে যেগুলো হইতো, কি হইতো, কোনো মেয়ের উপরে যদি নির্যাতন করা হইতো, তাহলে ওই নির্যাতনকারীকে মানে ধর্ষণকারীকে ওরে বালুচাপা দিয়ে, অর্ধা বালুচাপা দিয়ে পাথর নিক্ষেপ করে হত্যা করা হইতো।
হ্যাঁ
ইয়েস,
ওই আইনই জারি করা উচিত আমাদের দেশেও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা একমত।
এটাই একমত।
হ্যাঁ, ধর্ষণকারীরে অত জ্যান্ত ফাঁসি দেওয়া উচিত, আনালে জ্যান্ত পুড়িয়ে ফেলানো উচিত, আনালে জন্য সম্মুখে ইট পাথর নিক্ষেপ করিয়া হত্যা করা উচিত।
হ্যাঁ
আরো একটা জিনিস করা যায়,
হ্যাঁ এটা আমরা এক,
হ্যাঁ, আর একটা কি বলেন?
দর্শনকারীকে দর্শনকারীর টুনটুনিটা কাইটে দেওয়া উচিত, নুনটুনিটা একটা গোড়াতে কাইটে দেওয়া উচিত।
হ্যাঁ বলেন। এই লইয়াইছিলাম, আমাকে সামনে যদি পড়তে ওরা, তা ওগো যে কি কাটা লাগবে আর কি করা লাগবে, এ আল্লাহ মাবুতি ভালো জানতে। হ্যাঁ, এমন কোনো কেউ জন্ময় নাই যে ঠেয়াই রাখতে, ওরা টুকরো টুকরো করে বাসায় হেলাইতাম। শালার বো শালারা, হ্যাঁ একটু একটু বাচ্চা নিষ্পাপ শিশু, হেই এর উপরে কি অমানবিক নির্যাতন করে, এগুলো ভাবা যায়?
এটা তো ভাবা যায় না।
হ্যাঁ, এটা এটা কি, এগুলো কি সমাজে একটা কুকুরের চেয়েও খারাপ আচরণ করতেছে। আর মা বোনেরা কোথাও যাই নিরাপদ নাই, এগুলো কি? হ্যাঁ, আগে আগে ইয়া বিভিন্ন ইয়া লোকেরা স্ট্যাটাস দিয়েছে, হ্যাঁ দর্শন হয় মা বোনদের দোষে। এ বেটা, এই যে ঘরে একটা শিশু দর্শন হইল, এখানে তুই দোষ দিবি কার? এখানে মা বোনকে কি দোষটা আছে কি?
কন এনে দোষটা কি?
না, বাবুর দোষ নাই,
হ্যাঁ এখন দোষটা কি? দোষ হইলো আমাগো মতো যারা কাপুরুষ আছে, লম্পট আছে, হ্যাঁ, কুকুরের মেন্টালিটি নিয়ে যারা চলে, পশুত্ব নিয়ে ঘরে, এই শালাগো দোষ।
ঘরে বউ থাকতো সারা বাইরে নজর দেয়,
হ্যাঁ, এগুলো কি? এগুলো এগুলো কি? আপনি তো কোনো কথাই কন না, কি ব্যাপারটা কি?
এগুলো তো খুবই খারাপ।
এটা তো অবশ্যই বিচার করা উচিত।
হ্যাঁ, বিচার আমাদেরই করা উচিত।
হ্যাঁ,
হ্যাঁ, বাংলাদেশে যারা প্রশাসন আছে তাদেরকে আমরা অনুরোধ করি, এই দর্শনকারী। আবার আরেকটা জিনিস দেখছেন, যেই হালায় ধর্ষণ করছে ওই হালার বিরুদ্ধে মামলা তো অবশ্যই করে, হ্যাঁ, কিন্তু ওই যে ধর্ষণকারী, ওই ধর্ষণকারীর পক্ষে উকিল নামে, এই উকিল হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই চোরের মার বড় গলা, চোরের পাল্লারা বাড়িতে হয় সবসময়।
হ্যাঁ
আমরা তো কিছু করতে পারি না, কারণ স্বামী হলে বিদেশ, স্বামী বিদেশ থাকলে বউর যে অবস্থা হয় সেই অবস্থা হলে আমাদের
হ্যাঁ না চিন্তা করতে পারেন এটা কি একটা অবস্থা। হ্যাঁ, ওই ধর্ষণও করলে ওর পক্ষে আবার উকিল পরে টাকার বিনিময়, হ্যাঁ, আবার টাকার বিনিময় জামিন হইয়ে যায়।
টাকার বিনিময়ে সব কিছু বিলে গেছে। ঠিক আছে,
তা কি এগুলো কি?
কি করবো বাতি দিয়ে? আমরা তো গ্রামে বইয়ে দেখি, খবরে দেখি, কিন্তু আমরা তো
হ্যাঁ,
এসব উকিল
যাইয়া দেখতে পারি না।
না আল্লাহ তো আমাকে ক্ষমতা দেয় নাই। হ্যাঁ
তাই আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রচার করতে আছি। এই শালা নুনটুনি টুনটুনিটা কাইটে দেওয়া লাগে।
হ্যাঁ, আমাদের চ্যানেলের মধ্যে হ্যাঁ হ্যাঁ যাই হোক, এখন কথা বললে অনেকই বলা যায়, তবে আমাদেরও ঘরে মা বোন আছে, হ্যাঁ, আপনারও ঘরে ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে। এখন একটা শিশু ধর্ষণ হয়েছে আপনার ওই যে দোকানে মাল আনতে গেছিল, এই শালার বসালায় শিশুটার একলা পাইয়া হ্যাঁ দর্শন করার চেষ্টা করছে।
সি সি
যাই হোক, এগুলা খুব মানে নিন্দনীয় ঘটনা।
এগুলো তো মাইনে নেওয়া যায় না,
না না না, এখন আমরা আমাদের এই যে R media ten channel আছে এটার পক্ষ থেকে শুধু একটু প্রতিবাদ জানাইলাম। হ্যাঁ, দেশ যেন ধর্ষণকারীর মাধ্যমে আবারও যেন কোনো মা বোনের ইজ্জত না যায়, ইজ্জত হরণ না হয়, মা বোনেরা যেন রাস্তাঘাটে ঠিক মতো চলতে পারে।
না যায়
তবে মা বোনেদেরও প্রতি একটু অনুরোধ, তারাও যেন একটা মেয়ে বাচ্চারে, অত্যন্ত একটা মেয়ে শিশুকে, একটা মেয়ে পাঁচ বছর হোক আর ছয় বছর হোক, ওই মেয়েটাকে যেন একাকিত্ব কোথাও না ছাড়ে, এমনকি নিজের বাসায়ও না থাকে। হ্যাঁ হ্যাঁ, হতে পারে ভাইয়ের কাছে, ভাই একা আছে তার কাছে তুই, আমি মনে করি সেখানেও নিরাপদ না এখন দেশের যে অবস্থা।
না,
আমার মনে হয় মেয়ে বাচ্চা যাদের আছে তাদেরকে একান্তভাবে তাদের কাছে রাখাটাই উচিত,
উচিত।
যার
এরকমের জন্য আর কোনো আসিয়ার জীবন না যায়, জীবন
খুব পর্দা, হ্যাঁ, না যায়,
আজকে তো মারা গেছে, গতকালকে খবর শুনছি।
যেন বিনাশ না হয়। হ্যাঁ হ্যাঁ, আর ওর জন্য দোয়া করি আল্লাহ ওরে বেহেশত নসিব করুক। হ্যাঁ, কিন্তু আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, এটাই আমাদের কামনা।
খালি না হয়, এটাই আমাদের কামনা।
দেশবাসীর কাছে অনুরোধ, হ্যাঁ, ভিডিও বাইরে লওয়া লাগবে না, বাইরে লওয়া লাগবে না, কিন্তু আমাদের মনে একটা জিত এলে ক্ষোভ আনলে আমরা এটা আমাদের চ্যানেলের মাধ্যমে প্রকাশ করলাম। ভাইরাল, হ্যাঁ, ভাইরাল করা না করা এটা হলো এখন তো আপনাকে ব্যাপার।
আমরা এর ফাঁসি চাই,
তবে আমরা দর্শনকারীকে ফাঁসি চাই, দর্শনকারীকে কি চাই?
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই,
হ্যাঁ, ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
দর্শনকারীর ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
দর্শনকারীর ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ধন্যবাদ। যাই হোক, আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। হ্যাঁ, এটা আবার আপনারা মনে কিছু নিয়েন না, এটা আসলে ওই খেজুর গাছ কাটা দাও, হ্যাঁ, জিদের বশত নিয়ে আইছি, এটা এটা।
এটা যে টুনটুনি কাটমু।
একটা জিভ না, হ্যাঁ এটা দিয়ে ওই টুনটুনি কাটবে আমার চাচায়, হ্যাঁ এটা দিয়ে টুনটুনিও কাটা যায়, কিন্তু কেগো তো ওই যে দর্শন যারা করে অগতা শালার পর শালার কতটা খারাপ, হ্যাঁ কতটা মনে করেন যে পাশা নইলে কতটা, হ্যাঁ কুকুরের মস্তিষ্ক নিয়ে চললে।
ওই শালাগত মা বোন নাই,
মা বোন আছে কিন্তু ওই শিক্ষাটা পায় নাই, হ্যাঁ হ্যাঁ ওই ভালো শিক্ষাটা পায় নাই।
ওই শিক্ষা দেয় নাই তো, বাপ মায় শিক্ষাটা দেয় নাই, বাপ মায় শিক্ষাটা দিলে তো অবশ্যই পাইতো।
এই যে তো সবাই ভালো থাকবেন নাকি? আসসালামু আলাইকুম।